আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি চার সিমের বাটন ফোন দেখাবো। ফোনটা খুবই সুন্দর, একসাথে চারটা সিম আপনারা ব্যবহার করতে পারবেন, আর তিন হাজার এমপিয়ার লং লাস্টিং ব্যাটারি, এবং সেটটা দেখতে অনেক সুন্দর। আর আপনারা কিন্তু এই সেটে ডাবল টর্চ পাবেন, যাতে টর্চের অনেক বেশি দরকার, বাইরে গ্রামে থাকেন রাতে টর্চের প্রয়োজনে, তাদের জন্য এটা বেস্ট হবে। আর এটা সাউন্ড কোয়ালিটি যদি দেখেন আপনি অবাক হয়ে যাবেন, এর সাউন্ড অনেক বেশি। তো অনেকে আছে ফ্লেক্সিলোডে বিজনেস করেন, একসাথে চারটা সিম ব্যবহার করার প্রয়োজন হয়, আবার অনেকের সিম বেশি, তাদের সিম ফেলে রাখলে নষ্ট হয়ে যায়, তারা কিন্তু চারটা সিম একসাথে এটাতে ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের একটি ফোন। আর সাউন্ড যাদের বেশি দরকার এবং ব্যাটারি অনেক পাওয়ারওয়ালা হবে তাদের জন্য এটা বেস্ট হবে, এবং টর্চের অনেক বেশি। তো আপনি কিন্তু নিজে ব্যবহার করতে পারেন, গ্রামে আপনার মুরব্বী মা বাবা দাদা দাদিকেও দিতে পারেন, যারা টর্চ ব্যবহার করতে পারবেন। টর্চের আলো যেহেতু অনেক বেশি, তো আপনারা কিন্তু এই বাটন ফোনটি নিতে পারবেন নিজে ব্যবহার করার জন্য, অথবা আপনার আপন মানুষ যারা তাদেরকে গিফট করতে পারেন। তো খুবই ভালো মানের একটি ফোন। আর সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা ফোন অরিজিনাল অফিসিয়াল ফোন, এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিন্তে নিতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ফোনের দাম আমরা অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র ফোন অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বেশি কাজ করতে হবে। আর ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে ফোনের দাম দিয়ে দিবেন। এবং আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় থাকেন না কেন, আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে এক থেকে দুই দিনের ভিতরে আপনার এলাকায় এই ফোনটি পৌঁছে দিতে পারবো। যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করলে ইনশাআল্লাহ ফোনটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।